আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। লালমনিরহাট আপনার যে জেলা প্রশাসক কার্যালয় আছে সেখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। মাত্র যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। এই বিষয়ে আজকে আলোচনা করব। যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়ে গেছে, এখনো আবেদনে এখনো পনেরো দিনের অবধি বাকি আছে, তাই এ বিষয়ে কিন্তু আজকে খুঁটিনাটি বিষয়ে আলোচনা হবে। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু আপনার দুই হাজার চব্বিশের একটি সরকারি চাকরি। এখন ভূমি ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক এবং আপনার শাখার চোদ্দ তিন দুই হাজার চব্বিশ স্মারক নং এত মোতাবেক জারিকৃত ছাড়পত্রের নির্দেশনা মোতাবেক জেলা প্রশাসক কার্যালয় লালমনিরহাটের রাজস্ব খাতে প্রশাসন অধীনে নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগ দেওয়া হলো। মানে এটা কিন্তু আপনার এখানে বলেছে যে সরাসরি ভিত্তিতে অস্থায়ী ভিত্তিতে এটা নিয়োগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করছে। কিন্তু এখানে আপনাদের অনেকে বলবেন যে ভাই অস্থায়ী, অস্থায়ী কি, এটা কি মাস্টার রোল? না ভাই, এটা অস্থায়ী, এটা অটোমেটিক পার্মানেন্ট হয়ে যাবে। এটা স্থায়ী চাকরি, সরকারি চাকরিতে প্রথম অবস্থা অস্থায়ীভাবে নিয়ে থাকে। এখন জেলা এটা কিন্তু শুধুমাত্র লালমনিরহাট যে জেলার বাসিন্দা আছে তারা কিন্তু আপনি তারা কিন্তু আবেদন করতে পারবেন। অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। এখন কি কি পদ রয়েছে প্রথমে সেই দিকে আমি চলে যাই। এখানে পদ রয়েছে অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা হলো তেত্রিশটি। আপনার বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা বিশ হাজার দশ টাকা। এটা কিন্তু একটি চতুর্থ শ্রেণীর চাকরি। কোন স্বীকৃত বোর্ড হতে মাত্র দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে তেত্রিশ জনের যে নিয়োগটা দিয়েছে। এখন আমি আপনাদের জন্য বলে দিই, যারা আবেদন করবেন, যারা করছেন তো ভালো কথা, যারা এখনো আবেদন করেন নাই, এই যে আপনারা ঘরে বসে আবেদন করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করে এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে ঘরে বসে ঘরে বসে কোনো নির্ঝামেলায় কিন্তু আবেদনগুলো চাকরির আবেদন করতে পারবেন। এখন দুই নাম্বার যে পদটি রয়েছে অ্যাওয়ার্ড, অফিস সহায়ক পদের কাজ কি, বেতন কত, এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দুই নাম্বার পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, শূন্য পদের সংখ্যা তিনটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এটা কিন্তু একজন নিরাপত্তা প্রহরীর গ্রেড, এটা তিনটে। এখানে শুধুমাত্র যারা এটা স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। আপনারা এখানে শুধুমাত্র যারা এখানে কিন্তু শুধুমাত্র শুধুমাত্র যারা মাধ্যমিক পাশ আছেন তারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী কাজ কি সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তারা প্রমোশন পায় কিনা, তাদের আদৌ তাদের ওভার টাইম কত ঘন্টা, সেই বিষয়ে কিন্তু ভিডিওগুলো দেওয়া আছে। পরিচ্ছন্নতা কর্মী একটি, বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড হলো আপনার এটা বিশ নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণীর কর্মচারী। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সম্মানের জিপিএ সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সম্মান পরীক্ষা জেএসসি হলে আপনারা আবেদন করতে পারবেন। এটা শুধু যারা লালমনিরহাটের যে স্থায়ী বাসিন্দা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন যারা করতে চান তারা ওই যে এই যে আপনার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন ফি একশো, সরকারি ফি একশো বারো টাকা। এখন আবেদন করতে হলে কিন্তু আপনারা যারা এখনো করেন নাই করে ফেলবেন, যেহেতু আর সময় নাই। আজকে হলো মাসের সতেরো তারিখ, একত্রিশ পাঁচ, মানে মোটামুটি আর মাত্র চোদ্দ দিন বাকি আছে আবেদনের সময়সীমা। তাই যারা আবেদন করতে চান আবেদন করবেন। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো কিছু জানা দরকার হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো, তথ্য সহ ভিডিও। আপনারা সে পর্যন্ত কমেন্টস করতে থাকবেন আপনাদের যদি কোনো প্রকার তথ্য জানতে হয়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে দেখার জন্য। আসসালামু আলাইকুম।